হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2024 সকল শিক্ষার্থীদের জন্য ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই ভিডিওতে মূলত অনেক কয়েকটি বিষয় নিয়ে ডিসকাস করে দেব যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের খাতা দেখা কীরকম চলছে, তারপর তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, একটা এক্সাক্ট ডেট, একটা খবর সূত্র মারফত কিন্তু জানা গেছে যে কবে নাগাদ তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। তো সেই বিষয়টা একদম পুরোপুরি ডিসকাস করবো। এছাড়াও খাতা দেখার পর তোমাদের নাম্বার কীভাবে কমানো, নাম্বারটাকে বাড়ানো হচ্ছে কিংবা কম পেলেও পাশ করিয়ে দেওয়ার যে প্রজেক্টটা সেটা কতদূর এগোচ্ছে, তো সম্পূর্ণ বিষয়টা ডিসকাস করবো। তাই সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওকে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। দেখো, তোমরা যারা পরীক্ষা দিলে ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ অনেকদিন আগে মোটামুটি হয়ে গেছে এবং আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছিলাম মাধ্যমিকে কিন্তু খাতা দেখা প্রায় অনেকদিন আগেই শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে হয়তো বা চলছে খাতা দেখা, এখনো পর্যন্ত খাতা দেখার প্রসেস চলছে এবং যে টিচাররা খাতা দেখছেন তা মূলত তাদের সঙ্গে দুই একজনের সঙ্গে কিন্তু আমি কথা বলেছিলাম। তো তারা বলেছিল মাধ্যমিকে বিশেষ করে পাশের হার কোনো কোনো সাবজেক্টে খুবই বেশি এবং পাশের হার কম হচ্ছে দুই একটি সাবজেক্ট, যেমন ভৌতবিজ্ঞান কিংবা ইতিহাস কিংবা অঙ্ক, এই কয়েকটি কথা বলা হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এরপরেও উচ্চ মাধ্যমিকের খাতা কিন্তু কিছুদিন আগেই শিক্ষকরা হাতে পেয়েছে, যেটা আমি জানতে পারলাম, আমাকে যেটা বলা হয়েছে যে তারা খাতা পেয়েছে এবং তাদেরকে বিভিন্ন ধরনের নির্দেশিকা দেওয়া হয়েছে খাতা কীরকমভাবে দেখা হবে। তবে এই পর্যন্ত যা আপডেট, যে বাংলায় কিন্তু মোটামুটি একজন টিচারের যে খাতার আপডেট, তো বাংলায় মোটামুটি একটু হলেও কিন্তু পাশের হার নাকি বাড়ছে। তো বাকিগুলোর অবস্থা মোটামুটিভাবে ঠিকই রয়েছে বলা চলে, কারণ খাতা কিন্তু ঠিকঠাকভাবেই চলছে এবং বাকি সাবজেক্টে পাশের হার যথেষ্ট বেশি রয়েছে, কম নেই। সুতরাং এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে তোমাদের টেনশানের যে কারণ সেটা কিন্তু আপাতত নেই বললেই চলে। এবং যে কথাটা আমি বরাবরই বলে থাকি যে 5 নম্বর থেকেও যে যদি কয়েক নম্বর কম থাকে সেটা কিন্তু তোমাদেরকে একটা নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, এটা আমি তোমাদেরকে বরাবরই বলে এসেছি। তো এই ছিল মোটামুটি মূলত কিন্তু আপডেট। এবার হচ্ছে তোমাদের রেজাল্ট পাবলিশের বিষয়ে, মূলত মাধ্যমিকের রেজাল্ট পাবলিশের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট বা একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল আমি পড়লাম। সো সেখানে কিন্তু একটা সূত্র মারফত তারা জানতে পেরেছে যে 19শে মে সকাল 10টায় নাকি মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হবে। যদিও এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে বোর্ডের কিন্তু কোনো অফিসিয়াল এখনও পর্যন্ত আপডেট প্রকাশিত হয়নি বা বোর্ড থেকে জানানো হয়নি কবে রেজাল্ট পাবলিশ হবে। তবে যে আপডেটটি সেই নিউজ পোর্টালের দাবি করেছে, তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে 19শে মে সকাল 10টার কথা এখানে বলা হচ্ছে। তো দেখা যাক রেজাল্ট কবে পাবলিশ হয়। তবে রেজাল্ট কিন্তু মে মাসেই পাবলিশ হবে এতটুকু কনফার্মেশন দিয়ে বলা যায়, এবং মাঝখানে একটা গণ্ডগোল হতে পারে কারণ সামনে কিন্তু ভোট রয়েছে। তবে আশা করা যাচ্ছে যে ইলেকশনের আগেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার একটা প্রচণ্ড চান্স রয়েছে। তো এই মূলত রয়েছে। এবং উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট পাবলিশ সেটা এখনও পর্যন্ত সেরকম বেশি কোনো আপডেট আসেনি, যেহেতু তাদের খাতা দেখার প্রসেস শুধুমাত্র চালু হয়ে গেল। তো এখন দেখার বিষয় যে কী হয়। তো এতটুকুই মূলত। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।